আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম Arafat beauty solution থেকে। সুপ্রিয় দর্শক, আমরা আপনাদের জন্য আজকে চেয়ারের ভিডিও বানাচ্ছি। আমরা আছি আমাদের আরাফাত পার্লার ফার্নিচারের দোকানে, ওখান থেকে আমরা চেয়ারের একটি ভিডিও নিচ্ছি। আজকে যে চেয়ারটি আমরা আপনাদের দেখাবো, এই চেয়ারটি কিন্তু আমাদের এখানে ম্যানুফ্যাকচার করা। এই চেয়ারটি বাংলাদেশে বানানো, এর সমস্ত পার্টস চায়না থেকে ইম্পোর্টেড, কিন্তু বডিটা আমরা এখানে বানিয়েছি। আর এখানে হাইড্রোলিক চেয়ার, এটা স্যালন এবং পার্লার উভয় জায়গাতেই ব্যবহার করা যায়। সাইজ খুব চমৎকার, স্ট্যান্ডার্ড সাইজ, জেন্টস এবং লেডিস দুই সেকশনের জন্য এই চেয়ারটি খুবই সুন্দর। আর আমরা এই চেয়ারটি করেছি হচ্ছে আপনার এটা কি বলে পেঁয়াজ কালারের, হাতলটা হচ্ছে কাঠ কালারের করা আছে এবং এই হাতলটা কিন্তু কাঠের, অরিজিনাল মেহগনি কাঠ দিয়ে করা এবং লেকার করা, যে কারণে এই কাঠের এই হাতলটি টিকবে বহু বছর। চেয়ার নষ্ট হয়ে গেলেও হাতল কিছু হবে না। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে এই কাঠের হাতলের কারণে চেয়ারের সৌন্দর্যটা অনেক অংশে বেড়ে গিয়েছে। এরকম টাইপের একটা চেয়ার আমরা কিন্তু করি ফাইবার হাতল দিয়ে, চায়না থেকে আনা যে হাতল, কিন্তু এই হাতলটা আমাদের দেশেই বানানো কাঠের। বা এটা কাঠ কাঠ করার কারণে চেয়ারের সৌন্দর্যটা অনেক বেশি বেড়ে বেড়ে গিয়েছে, গর্জিয়াস লুক এসে পড়েছে এই চেয়ারটিতে। আর এই চেয়ারটি হাইড্রোলিক, এয়ার হাইড্রোলিক, বড় হাইড্রোলিকে করা। এই পাম্প হাইড্রোলিকটা প্রায় দুইশো কেজি পর্যন্ত লোড নিতে পারবে। আর আমাদের কাছ থেকে কিন্তু হাইড্রোলিক নিলে আপনারা পাচ্ছেন চেয়ারের সাথে হাইড্রোলিকের দশ বছরের ওয়ারেন্টি, সরি দশ বছরের গ্যারেন্টি। আমরা এই চেয়ারটা আপনাদের দেখালাম। এটা আসলে কালারের ব্যাপারে একটু বলি। বডিতে যে কালার আছে এটা আপনারা যদি আপনাদের ইন্টেরিয়র ডেকোরেশনের সাথে মিলিয়ে নিতে চান, যে কোনো কালার করে দেওয়া যাবে, বিভিন্ন কালারের আমরা করতে পারবো। এবং যে হাতলটি দেখতে পাচ্ছেন, এই হাতলেরও কিন্তু কালার চেঞ্জ করা যাবে। এই এটা কাঠ কালারে করা আছে, আপনারা চাইলে অন্য কালারেও আমরা হাতল করে দিতে পারবো। আমরা এই চেয়ারটি একটু আপনাদেরকে একটু ফিজিক্যালি দেখাই, একটু আমরা একটু বসি এই চেয়ারটিতে, একটু বসে আপনাদের দেখাই চেয়ারটা আসলে কতটা কমফোর্টেবল এবং স্মুথ। খুব চমৎকার চেয়ার, দেখতে যেমন সুন্দর, বসেও খুবই আরামদায়ক। এর গদিটা কিন্তু পুরোটাই খুব সফট ফোম দিয়ে করা, যে কারণে ক্লায়েন্ট কিন্তু বসে খুবই আরাম পাবেন। আর এই চেয়ারটি দেখুন, আমরা যখন এটার ব্যাক সাইডটা শুইয়ে দিচ্ছি তখন কিন্তু অটোমেটিকলি পায়ের সাইডটা উঠে যাচ্ছে। তো কাস্টমার কিন্তু এটাতে বসে অনেকটাই শোয়ার ফিল পাবেন। এটা কিন্তু আরো নামবে, এটা আরো অনেকখানি নামবে। আমরা একটু এটাকে আপনাদেরকে আর একটুখানি নামিয়ে দেখি, ডাউন করে দেখাই। পিছনের ক্লিপটা, পিছনের এটা নামিয়ে দেন। হ্যাঁ, এটা অনেক অনেকটাই নেমে যাচ্ছে। কাস্টমার যখন এখানে বসবেন, কাস্টমার খুব কমফোর্ট ফিল করবেন এবং যিনি কাজ করবেন, হেয়ার এক্সপার্ট, যিনি যখন যখন যিনি তিনি কাজ করবেন, এটাতে কিন্তু খুব আরামে এটাতে কাজ করতে পারবেন। আর এটা কিন্তু এই পিছনের হাইড্রোলিকটা আমরা দেখালাম, ব্যাক হাইড্রোলিকটা খুবই স্মুথ। এবং আমরা উপর নিচে যে হাইড্রোলিক আছে সেটা আপনাদেরকে দেখাই। সালাম ভাই, আপনি একটু নিচের হাইড্রোলিকটা একটু দেখান।
নিচের যে হাইড্রোলিকের পাম্পটি আছে এটি খুবই স্মুথ। এটা কিছুটা উঠানো ছিল, আমরা এটা আপনাদের দেখাচ্ছি। এটা অনেকখানি পর্যন্তই উপরে উঠবে। এটা হচ্ছে এটা সর্বোচ্চ, আর এটা আপনারা নামাতেও পারবেন। এটা বিউটি এক্সপার্ট যিনি কাজ করবেন উনি ওনার সুবিধা মতো এটাকে অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন। তো এই চেয়ারটি কিন্তু আমরা বানাচ্ছি আরো বহু বছর আগে থেকে, এটা খুব নতুন মডেল এরকম না, কিন্তু এই মডেলটা এত বেশি বাংলাদেশে চলেছে, এত বেশি এটার প্রচলন হয়েছে যে মোটামুটি অনেক জায়গাতেই আপনারা এই চেয়ারগুলো দেখতে পাবেন। আর প্রাইজের ব্যাপার হচ্ছে এটা খুব রিজনেবল প্রাইসের মধ্যেই আছে, এক্সক্লুসিভ না, দাম মোটামুটি হাতের নাগালের মধ্যেই। তবে দেশি একদম লোকাল যে চেয়ারগুলো পাওয়া যায় আমাদের দেশে ওইরকম না, ওর থেকে কিছুটা প্রাইস বেশি হবে। পজ করা। আচ্ছা, তো এই কি জানি আসছিলাম আমি, আচ্ছা স্টার্ট। তো এটার বিশেষত্ব এবং নতুনত্ব হচ্ছে যে এটার হাতল, এই হাতলটা কিন্তু আপনারা আমাদের কাছে পাচ্ছেন। আমার মনে হয় না আর কেউ এই হাতলটা এখন পর্যন্ত করেছেন। তো আমাদের কাছ থেকে এই চেয়ারটা সংগ্রহ করার জন্য আপনারা আমাদের শোরুমে আসতে পারেন। আর যারা আমাদের পুরনো ক্লায়েন্ট আছেন, চেয়ারের সাইজ সম্পর্কে জানেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে অনলাইনে অর্ডার করলেও এই চেয়ারটা নিতে পারবেন। আর এটা কিন্তু পুরোটাই ঘুরে একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরবে। তো বিউটি এক্সপার্ট যখন কাজ করবেন তার কিন্তু ক্লায়েন্টকে ঘোরানোর জন্য, ক্লায়েন্টের এক পাশ থেকে অন্য পাশে কাজ করার জন্য তার নিজের মুভ করতে হবে না, এই চেয়ারটিকেই সম্পূর্ণভাবে ঘোরানো যাবে। তো ভিউয়ার্স, আপনারা যারা আমাদের এই চেয়ারগুলো সংগ্রহ করতে চান সবচেয়ে ভালো হয় আমাদের শোরুমে আসুন। এটা ছাড়াও আরো অনেক মডেলের চেয়ার আমাদের কাছে আছে, দেখে শুনে বুঝে নিতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা আমাদের সাথে থাকুন। আমাদের Arafat beauty solution এই নামের ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন, প্রচুর শেয়ার করুন। Arafat beauty solution নামে আমাদের একটি ফেসবুক পেজ আছে, এই পেজটিতে আপনারা প্রচুর লাইক, কমেন্টস এবং শেয়ার করুন। আরও একটা গ্রুপ আছে আমাদের Facebook group Arafat beauty solution নামে, এই গ্রুপটিতে আপনারা প্রচুর জয়েন করুন এবং অন্যকেও ইনভাইট করুন জয়েন করার জন্য। এই গ্রুপটিতে আপনারা কিন্তু নিত্য নতুন প্রোডাক্টের ভিডিও এবং পোস্ট পেয়ে যাবেন এবং আপনারা চাইলে আপনাদের নিজস্ব পার্লারের বা স্যালনের ভিডিও এবং পোস্ট যেগুলো গঠনমূলক মনে হবে আমাদের কাছে, আমরা কিন্তু এগুলো আপনাদেরকে এই গ্রুপটিতেও পোস্ট করার সুযোগ আপনাদের দিব। তো ভিউয়ার্স, আমাদের সাথে থাকুন, ভালো থাকুন। পরবর্তী ভিডিওর জন্য আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।